নমস্কার, বর্তমান Ghorkonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো আমার এই অবস্থা কেন। পুজো একদম দরকারে চলে এসছে, শপিং করতে যেতে হবে, কিচ্ছু এখনো সেভাবে আমার করা হয়নি। আজকে স্পেশাল আমি মাটনের একটা রেসিপি দেখাবো, খুব তাড়াতাড়ি করে দিয়ে শপিং যাবো। চলে আসো রান্না করে, চলে আসো, চলে আসো। আজকে যেহেতু বললাম মাটন দেখাবো, তার মানে নবমী স্পেশাল মাটন। এটা আমার স্পেশালিটি কিচ্ছু নেই, এই মাটনটা আমার মা বানায়, আমি মায়ের কাছ থেকে শিখে আজকে তোমাদের কাছে শেয়ার করছি। মাটন যেহেতু বলেছে আজকে নবমীর স্পেশাল মাটনের রেসিপি দেখাবো, এটা কিন্তু আমার রেসিপি না, আমার মায়ের হাতের বানানো, মানে মায়ের কাছ থেকে আমি শিখে আজকে তোমাদের কাছে দেখাবো রেসিপিটা। আর মায়ের হাতের রেসিপির তো কোনো রিভিউ হয় না, যা সবার মায়ের হাতের রান্না সবার কাছে ভালো লাগে। তো চলো আজকে আমি দেখাচ্ছি আলু দিয়ে পাতলা করে মাটনের ঝোল। তো কি কি উপকরণগুলো লাগছে পরিচয় করে দিই, চলে আসো। এখানে লাগছে মাটন আমার, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এটা দেখিয়ে দিই, এখানে লাগছে গোটা গরম মশলা আর তার সাথে তেজপাতা ফোড়নের জন্য। এটা লাগছে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা আর টমেটো কুচি আর আলু রেখেছি। আমি এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি। এগুলো কিন্তু বাটা আমার মা আমাকে বলেছিল, কিন্তু বাটাটা আজকে সম্ভব হয়নি, যেহেতু বাজার করতে যেতে হবে বললামই তো। তো প্রথমে আমি আলুটার ভেতরে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে হবে, তাই আমি সর্ষের তেল দিচ্ছি। হ্যাঁ, আর বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিতে হবে, কিচ্ছু করার নেই। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আজকে আমি এই কড়াইটাতেই রান্না করছি, কারণ মাটনটা যেহেতু অনেকটা, তার জন্য। তা আলুটা ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। যেহেতু পুজো তো আমি তো ভিডিও করছি, কিন্তু আশেপাশ দিয়ে একটু আধটু আওয়াজ আসছে, তাতে তোমরা কিছু মনে করো না। তো রান্নাটা খুব একটা খারাপ হবে না। রান্না আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তেলে ফোড়ন দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা যা যা হয় মোটামুটি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম মশলাটা ফোড়নে হয়ে গেছে। বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা এবার আমি ভেজে নেবো একদম লাল লাল করে।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে মাটনটা একটু মাখিয়ে নেব। প্রথমে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী। মাটনটা খুব ভালো করে এবার মাখিয়ে প্রায় 2 ঘন্টার মতো আমি রেখে দেবো, কারণ মাটন যত মাখিয়ে রাখবে তত কিন্তু স্বাদ হবে। সব থেকে কম সময় হলো 2 ঘন্টা। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি বেশ খানিকটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটার সাথেই আমি টমেটো দিয়ে দিচ্ছি এখানে কুচি করা। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, কিন্তু টমেটোগুলো খুব একটা গলেনি। এই সময় আমি এই মাখানো মাটনটা দিয়ে দেবো। হ্যাঁ, আর আমি একটুখানি হালকা একটু মাটনটা মাখাবার সময় একটু জল দিয়েছিলাম। এবারে কিন্তু খুব ধৈর্য ধরে মাটনটা গ্যাস কমিয়ে ধীরে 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 কষাতে হবে। যত কষাবে গ্যাস কমিয়ে তত কিন্তু মাটনের টেস্ট ভালো হবে। আর আজকে যেহেতু অনেকটা মাটন, তাই আমি বাড়ির কড়াইটাতেই রান্না করছি, তার জন্য আবার খারাপ কিছু ভেবো না। তো এবার আমি এটা ঢাকা দিয়ে কষতে দেবো অনেকক্ষণ। সেই কখন থেকে মাটনটা কষতে দিয়েছি। বাহ, মাটন যত ভালো কষা হবে তত স্বাদ হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, আরেকটু আমি মাটনটা কষাবো। মাটনটা খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এই সময় আমি গরম জল আর আলুটা দিয়ে দেবো। এটা আমি কড়াইতেই কষাচ্ছি, মানে রেডি করছি। তোমরা চাইলে যদি সময় না থাকে তোমরা প্রেশার কুকারেও করতে পারো। তাই মাটনটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। মাটনটা একদম রেডি হয়ে গেছে। এ দেখো আমি এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি বারবার করে বলছি, যেহেতু আমার হাতে একটু সময় ছিল তার জন্য আমি এটা কড়াইতেই করলাম। তোমরা চাইলে এটা প্রেশারেও করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমার বলা হয়নি, মানে মাটনটা পুরো রেডি হয়ে গেছে। এই সময় আমি অল্প একটু ঘি এর মধ্যে দিয়ে দেবো। মাটনটা একদম রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে ফিরে আসি।
তৈরি হয়ে গেছে নবমী স্পেশাল আমার মায়ের হাতে মাটন, মানে আলু দিয়ে খাসির মাংস। একদম তোমরা রেসিপিটা দেখতে পেলে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা তো কিছু বলার নেই, এটা কি দিয়ে খেলে ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর তো কিছু বলার নেই, চললাম খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতে হবে আবার ঠাকুর দেখতে।